আমরা ভ্রমণ করেছিলাম সীতাকুণ্ডের মাটিতে চারটি স্পটে, এন্ড যার মধ্যে আমি প্রথম স্পট গুলিয়াখালীর ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, চাইলে উপরে I button press করে সেখান থেকে দেখে আসতে পারো। তবে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো সহস্রধারা-2।
তো স্বাগতম তোমাদের আমার ভিডিওতে, এন্ড আমি হাসান মাহমুদ রবি।
এই আমি এডিট করতে বসে গেছি। লম্বা জার্নির পর আমরা গুলিয়াখালীর সুন্দরতম বিচ ছেড়ে চলে গেলাম সহস্রধারা-2-তে।
ওয়েট, what, সুন্দরতম বিচ? আবে স্ক্রিপ্ট লিখছে কেডা? কাদা মাদা বাথরুম টাথরুমের উপর দিয়ে উঠে আনিস, তারপর লিখছে সুন্দরতম বিচ। তাহলে কি করার? ও আচ্ছা, স্ক্রিপ্ট তো আমি লিখছি। আয়
আমরা গুলিয়াখালী বিচ ছেড়ে আসার পর সিএনজি দিয়ে রওনা হয়ে গেলাম সহস্রধারার 2-এর উদ্দেশ্যে। এন্ড সিএনজি করে আমরা যাব প্রথমে সহস্রধারা-2 এর কিনারে, এন্ড সেখানে একটা সিঁড়ি বেয়ে উপরে উঠে আবার একটা পুকুরে নামতে হবে। তারপরে এই পুকুরে নামার পর আমরা একটা বোটে করে ওপারে যেতে হবে, এন্ড ওপার থেকে আবার আমরা যাব সহস্রধারা-2-তে। সো আমাদের সিএনজি জার্নি শেষ করার পর আমরা আসলাম সেই সিঁড়ির সামনে। এখন এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠবো, একটা বোটে নামবো, বোটে করে তারপরে যাবো সহস্রধারা-2-তে। এখন আমরা এই সিঁড়িতে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। ও বাবা গো, কত উঁচা রে, এত উপরে উঠবো কেডা? এন্ড সিঁড়ি বেয়ে ওঠার পর আমরা যখন আসলাম, আয় হায়, আরেকটু আগে আসলে তো হইতো, বোটটা চলে গেল না এবার।
না মানে আমার মাথায় ধরে না, এরা এত টাকা কামায়, এত টাকা আমাদের থেকে নেয়, তারপরে একটা বোট দিয়ে কি করে বুঝি না। দুই তিনটা নিবো, পাঁচ ছয়টা নিবো, আমরা শান ধান ভাবে যাবো না, আমাদের আলাদা একটা শান আছে না।
দেখুন আশেপাশে তাকালে আপনার মনটা একদম ভরে যাবে, কারণ পাহাড়, তারপরে যে এই পুকুরটা অনেক সুন্দর লাগতেছে, উপর থেকে ভিউটা আশেপাশে চারপাশে চতুর্দিকে অনেক সুন্দর লাগতেছে। কিন্তু সমস্যা একটা, আধা ঘন্টার মতো আবার বসে থাকা লাগবে এই বোটটার লাইগা।
কি তাকায় আছো কেন? কি মুখের এক্সপ্রেশন দেখতেছো নাকি? হ্যাঁ দেখতেছো না মন খারাপ করে বসে আছি, তারপরে তাকা আ করে তাকায় আছে। ধ্যাৎ।
প্রায় 20 মিনিট অপেক্ষা করার পর বোট আসলো আমাদেরকে পিক আপ করে নিয়ে যাওয়ার জন্য। বোট আসার পর আমরা সবাই বোটে ওঠা শুরু করলাম।
And সত্যি বলতে আমি জলে ভ্রমণ করতে প্রচুর প্যারা খাই, কারণ আমার জলে কোনো জায়গায় ভ্রমণ করতে এতটা ভয় লাগে ভাই, যদি ওইটা নৌকাও হয় নৌকাতে চড়তেও আমার প্রচুর ভয় লাগে।
যেখানে আমি সিঙ্গেলের নৌকায় ভ্রমণ করতে এত পরিমাণে ভয় পাই, তার উপরে যদি এইখানে ট্রলারের মধ্যে এত মানুষ থাকে তখন তো কলিজা এমনিতেই শেষ হয়ে যাবে। তারপরেও আমরা ভয় ভয়ে, আমরা না আমি ট্রলার ভ্রমণ শেষে আমরা পৌঁছে গেলাম সেই পাড়ে। এখন এই পাড় থেকে একটু সামনে গেলে আমরা পৌঁছে যাব সহস্রধারা-2-তে। এন্ড বকতে বকতে ফাইনালি আমরা সহস্রধারা-2 এর কিনারে পৌঁছে গেলাম।
নিজের খায়ার কত বকমু, ঠিক না?
এন্ড সেখানে যাওয়ার পর গেস what কি হয়েছে, মানে আমি জীবনে ফার্স্ট টাইম ঝর্ণাতে যাওয়ার পর এত সুন্দর একটা ভিউ দেখার পর ভাই মনের মধ্যে এইরকম একটা ফিল জাগছে আমার। মানে মনে করেন যে গুলিয়াখালীতে এত ফাড়া ভাঙ্গা রোদ খাওয়ার পর এই জায়গায় ঠান্ডা পানিতে এসে একটু রিল্যাক্স করতে পারি, তখন ওই আবেগটা আসলে বোঝানোর মতো না কাগা। এন্ড যাই হোক, তারপরে কাপড় চাপড় খুললা নামে গেলাম, সরি কাপড় চাপড় খুলি নাই এমনিতে। দেন মনে করেন যে বড় আবেগ নিয়ে ঝর্ণার তলে খাড়াইছি একটু ঠান্ডা পানি খাবো। আরে বাপ রে বাপ, এগুলো পানি পড়তেছে নাকি আকাশ থেকে বরফ পড়তেছে, কি বলবো, এইরকম অস্থির লেভেলের ফিল। ও মা গো, বলার কোনো ভাষা নাই ভাই। আকাশ থেকে কি বরফ পড়তেছে না পাথর পড়তেছে, আবার ওদিক দিয়ে ঠান্ডা পানিতে শান্তিও লাগতেছে। ও দেন মনে করেন যে মেলাক্ষণ বাড়ি বুড়ি খাওয়ার পর একটু রেস্ট নিতে বাইরেছি, ফাঁকি দিয়ে আবার এই কি করতেছে, ভাইরাল হওয়ার ধান্দা, আমি মরতেছি আমার জ্বালায় ভাইরাল হইতে এসে। দেখেন না অস্থির লেভেলের ভিউ না, মানে উপরে তাকাইলেই মনটা শান্তি হয়ে যায়। হ্যাঁ, এখন আবার অনেক প্রশ্ন করতে পারেন নিচের পানিগুলো এত ময়লা কেন? আসলে ভাই এগুলো ময়লা না, এগুলো হচ্ছে হলুদের পানি, বুঝেন না কেন? সব জায়গায় সবকিছু বুঝায় দিতে হইবে, এগুলো সব হলুদের পানি, যার কারণে এগুলো হলদে হলদে দেখাচ্ছে। বাপ রে, এটা তো ঝর্ণা না, এটা তো মনে হইতেছে পাহাড়েতে গোলা বারুদ ছুটতেছে। ও এন্ড এখানে অনেকক্ষণ আসার মুসার বাইরে বাড়ি খাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর এখন দ্বিতীয় রাউন্ডের জন্য আবার প্রস্তুতি নিচ্ছি। দ্বিতীয় রাউন্ডের জন্য আবার মাইর খাইতে যাচ্ছি ঝর্ণার কাছে। এন্ড ঝর্ণার সাউন্ডটা এবার তো মনে হইতেছে আরো গরম। ওরে
রে বাপ, জামু কি জামু না যাই, মাইর আছে তো কপালে, শান্তি পাওয়ার লাগে মাইর তো অবশ্যই খাওয়াই লাগে। এই রে শুরু করছে রে, মানে মনে করেন যে প্রথম প্রথম ঠান্ডা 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 ঠাস করে একটা মারে ঝড় তুফানের মতো, মোজক টোজক সব উইরা যায়। আমিও কি করবো, আমি সবার চিপায় আইসা বইয়া রইছি, চিপায় আসার পরেও আমারে ছাড়ে নাই, আমারেও ধুমধাম মারা শুরু করছে। ও ভাই রে ভাই, তাও কি করবো, নিরিবিলি বয়া বয়া সব সহ্য করে রাখছি। শোনার মানুষ তো কেউ নাই, দেখার মানুষ তো কেউ নাই, বয়া বয়া মাইরডি খাইতে হইতেছে আর কি। কতক্ষণ পর পর বিরক্ত হয়ে বাইরে হয়ে যাই, আবার গরম লাগে উঠে, আবার ঢুকি, আবার বাইরেই, এরকম চলতে আছে জীবন। মাঝে মধ্যে যখন দেখি যে মাথা দিয়ে সহ্য করতে পারি না, তখন পিঠ পাইতে দিয়ে পিঠেও সহ্য করতে পারি না, কি তুফানের তুফান। আরে এখনো অনেকক্ষণ মাইর খাওয়ার পর আবার রেস্ট নিতে আইলাম। একটানা কতক্ষণ মাইর খাওয়া যায় ভাই। এন্ড রেস্ট নিতে আসার পর হঠাৎ মনে পড়লো, আয় হায় ছবি তোলা দরকার, ঘুরতে আইছি ছবি যদি না তুলি হয়। এন্ড ছবি তুলতে সিরিয়াল দিতে চলে গেলাম। তবে দুর্ভাগ্যবশত আমি একটা ছবিও তুলতে পারিনি। হ্যাঁ তুলছি, তবে সিঙ্গেলে তুলি নাই। কপাল কপাল। এরা আবারও কিছু সময় ঝর্ণার নিচে পার করছিলাম। এ বাবা, এটা কি, এটা কি ছিল? আবে হাদারাম গাদা, তুই ভিডিও রিভার্স করছিস কে? অসাধারণ লাভ, চমলক্ষ, এক্সিলেন্ট, ওয়াও। তোর কি আর কোনো কাজ কাম নাই? মানে মনে করেন যে এমন একটা জায়গায় এসে ঢুকছি, এই জায়গা থেকে বেরই হওয়ার কোনো মুডই জাগে না মনের মধ্যে। মানে শান্তি কি, ঠান্ডা পানিতে যদি এরকম একটা ফিল পাওয়া যায় তো এই জায়গা থেকে আর কেমনে বাইরে ইচ্ছা করে। সবাই মনে করেন যে একেবারে বিনোদন আর মজায় এনজয় করে কয়। ও মানে হেভি আকারে হেভি মজা লাগছে, মানে বলার বাইরে কি আর বলবো, কি আছে জীবনে। ঠান্ডা পানি যদি আরেকটু ফিল, ও বাপ রে বাপ, খাইছে রে, আর আমি নাই এই জায়গায়। দেখ এই দেখেন মুত্তা মুত্তা পানি রে কেন্না হইলদা হইলদা বানা আলাইছে। হাই, এ তুমি করছো এই কাজ, শেট। এন্ড প্রায় অনেকক্ষণ শান্তি মতো কাটাবার পর আমরা সহস্রধারা থেকে ব্যাক করলাম।
খালি ব্লগার আর ব্লগার।
এন্ড পাড়ে আসার পর আমরা এই জায়গায় আসলাম। জিনিসটা অনেক কুল, তাই না? হ্যাঁ, অনেক কুল, কারণ এই পুকুরের পানিগুলো এই জায়গা দিয়ে নামে এন্ড এই জায়গায় একটা ডিজাইন করে দিছে, জিনিসটা কুল হয়ে গেল। That's it. তারপর আমরা এখানে এসে নামলাম, এনজয় করলাম, অনেকক্ষণ থাকলাম, পানিতে ভিজলাম। এন্ড কিছুক্ষণ এনজয় করার পর আমরা সেই সিঁড়ি বেয়ে আবার নিচে নামলাম। তারপরে আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য একটা হোটেলে ঢুকলাম। এন্ড সেখান থেকে খাবার খেয়ে আমরা আবার আমাদের পরের স্পট রূপসী ঝর্ণার জন্য প্রস্তুতি হলাম। আমরা এখন নিচে আসলাম, এখন হোটেলে ঢুকবো, খাবার খাবো। খাবার খাওয়ার পর আমরা চলে যাব রূপসী ঝর্ণার দিকে। এই পর্যন্তই আজকের ভিডিও। ওহ, ফাইনালি তাকায় আছে। কি বললাম না খাবার খাইতে যাবে, খাবারের ভিডিও দেওয়া লাগবে না, কিন্তু আবার তাকায় আছে। সরি। সো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে রূপসী ও ছাগলকান্দা ঝর্ণায়। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যদি পরবর্তী ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।